সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। আমি এখন আছি কোম্পানীগঞ্জের bholaganj sada pathor এরিয়ায়। আপনারা দেখছেন যে এখানে অসংখ্য মানুষ এই শীতকালীন ছুটিতে অসংখ্য মানুষ এখানে বেড়াতে এসেছেন এবং ওই এলাকাটায় বোঝা যাচ্ছে যে বর্ষার সিজনে আসলে আরো অনেক মানে ভালো লাগবে, কারণ এখানে অনেক পানি থাকে। আর এখনো পানি আছে, কিন্তু খুবই সরু একটা চ্যানেল, যেখানে আপনারা দেখতেছেন অসংখ্য মানুষ স্নান করছে এবং কিছু দর্শনার্থীরা পাথর কুড়াচ্ছে। এবং ওই জায়গাটাতে আসলে না আসলে আপনার বোঝা যাবে না, কারণ আমরা কক্সবাজারও গিয়েছি, কিন্তু কক্সবাজারের পানিতে গোসল করে আরাম পাওয়া যায় না, কিন্তু এখানে পানিটা খুবই স্বচ্ছ, নিচে পাথর, উপরে স্বচ্ছ জলরাশি। এবং দেখা যাচ্ছে যে অসংখ্য দর্শনার্থীরা অনেক পাথর তারা কুড়াচ্ছে এবং বাড়িতে নিয়ে যাচ্ছে। আমি একজন দর্শনার্থীর কাছ থেকে জানতে চাইবো যে তার অনুভূতিটা কি।
বাড়িতে নিয়ে যাবো সব বাড়িতে।
আপনি তো এখানে বেড়াতে এসেছেন প্রথমবার, আপনার অনুভূতিটা কি এবং এভাবে যে পাথর নিয়ে যাচ্ছেন?
আমার ছেলেকে নিয়ে আসছি, আমার ছেলে খুবই মজা পাইতেছে। অনেকগুলো পাথর নিচ্ছে, ঠিক আছে, অনেকগুলো পাথর।
আমার ছেলেকে নিয়ে আসছি আমরা, আমার ছেলে খুব এনজয় করতেছে এবং সে একদম পানিতে নেমে গেছে খালি শরীরে, এবং ও বলতেছে যে ও নাকি আবার আসবে। ওই জায়গাটা তার খুব ভালো লেগেছে। ইহান, তোমার কেমন লেগেছে? ভালো লেগেছে, গুড। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও সময় সুযোগ পেলে ওই bholaganj sada pathor ঘুরতে আসবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এবং বর্ষার সিজনে আসলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ এখানে বিস্তীর্ণ এলাকা জুড়ে পানি থাকে এখন, এবং এলাকাটাও খুবই মানে সুন্দর। ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের এরিয়া, পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়, নদী, পাথর, বালু, এক প্রকৃতির এক অপূর্ব মিশ্রণ। ওকে, ধন্যবাদ সবাইকে।